কসবার রানিয়ারায় মোবাইল বিক্রির টাকাকে কেন্দ্র করে হত্যার ১১ দিন পর লাশ উদ্ধার, আসামি রাসেল গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে নিখোঁজ জিডি নং ৯৬৭ তাং ১৮ ডিসেম্বর ২০২৪ সংক্রান্ত ভিকটিম উদ্ধারের অভিযান পরিচালনা করা হয়। এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন সঙ্গীয় ফোর্স সহ তথ্য প্রযুক্তির সহায়তায় ডিজিজড ভিকটিম ও মহসিন পিতা আয়াত আলী সাং রানিয়ারা মধ্যপাড়া ইউপি ৮ নং কুটি থানা কসবা জেলা ব্রাহ্মণবাড়িয়ার ব্যবহৃত মোবাইলের কল লিস্ট পর্যালোচনা করে বিবাদী রাসেল মিয়া পিতা মন মিয়া সাং বিষ্ণুপুর পশ্চিমপাড়া থানা কসবা জেলা ব্রাহ্মণবাড়িয়ার অবস্থান শনাক্তপূর্বক অভিযান পরিচালনা করা হয়। গত ২৫শে ডিসেম্বর ২০২৪ তারিখ চট্টগ্রাম মেট্রোপলিটনের বাকলিয়া থানা হতে তাকে ধৃত করা হয়। ধৃত আসামি রাসেলের স্বীকারোক্তিও দেখানো মতে ভিকটিম মহসিনের মৃতদেহ অর্ধগলিত অবস্থায় ঘটনাস্থল বিষ্ণুপুর জনৈক আবুল কালামের পরিত্যক্ত টিন শেড ঘরের ভেতর থেকে উদ্ধার করা হয়। গ্রেফতার ও পলাতক আসামি হলেন রাসেল মিয়া পিতা মন মিয়া সাং বিষ্ণুপুর পশ্চিমপাড়া থানা কসবা জেলা ব্রাহ্মণবাড়িয়া এবং পলাতক আসামি হলেন মোহাম্মদ রিপন পিতা মৃত নজরুল ইসলাম সাং বিষ্ণুপুর দিঘিরপাড়া ওয়ার্ড নং ৭ থানা কসবা জেলা ব্রাহ্মণবাড়িয়া। নিহত মহসিনের বাবা আয়াত আলী নিহত ছেলের বিচার সহ আসামির ফাঁসি দাবি করেন।
করছে, আমি হত্যার বিচার চাই। রাসেল নিয়ে হত্যা করছে, তাদের বিচার আমি সুলানা চাই, তাদের ফাঁসি হোক, এটাও আমি চাই। বুঝলি, আমার কথা কিতা, আমি আমার ছেলে নির্দোষ, নির্দোষ ছেলে মেরে দেওয়া এটা তাদের হয় নাই, কিন্তু আমি তাদের বিচার আমি সুলানা চাই।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আতাবুর রহমান আতালি।
কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের সাংবাদিকদের সাথে বলেন,
আমরা একটু বিষয়টা জানতে চাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ ডালি ভাই। রুমে সে লাশটা মানে এখানে পাওয়া যায় যে গলায় এবং তার পা বাঁধা ছিল একটা মেয়েদের ওড়না দ্বারা অর্ধগলিত হয়ে গেছে লাশটা। তখন সে প্রশ্ন করলো যে এটা কিভাবে কি হলো, তো বলতেছে যে আমি এবং তার একজন সহযোগী রিপন নাম আরেকটার কথা সে বলল যে রিপন এবং আমি এখানে তাকে ইয়াবা খাওয়ানো হয়েছে, ইয়াবা খাওয়ানোর পরে আমরা তাকে পরিকল্পিতভাবে গলায় ওই যে ওড়না পেঁচিয়ে দুই পাশ থেকে দুজন টান দিয়ে ধরে তাকে হত্যা করে। ধন্যবাদ ডালি ভাই।
টিমের মোবাইল কল লিস্ট অ্যানালাইসিস এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা আসামি রাসেলকে শনাক্ত করি এবং গত 25/12/2024 তারিখ আমরা সিএমপির বাকুলিয়া থানা এলাকা অভিযান পরিচালনা করিয়া আসামি রাসেলকে শনাক্ত করি এবং তাকে ধৃত করি এবং তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিষ্ণুপুর পশ্চিমপাড়া আবুল কালামের পরিত্যক্ত বাড়ি হইতে তার ওই মহসিনের অর্ধগলিত লাশ উদ্ধার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।